Welcome to my channel চাকরির সন্ধানে। চাকরির সন্ধানের তরফ থেকে সকলকে স্বাগত জানাই। সকল বেকার চাকরি প্রার্থীদের জন্য আবার একটি বিরাট বড় চাকরির আপডেট নিয়ে আমি চলে এলাম চাকরির সন্ধানে। এবারে শুধুমাত্র মাধ্যমিক পাস যোগ্যতায় রাজ্যের মিউনিসিপ্যাল কর্পোরেশনে কর্মী নিয়োগ করা হচ্ছে। যে কোনো ভারতীয় নাগরিক, অর্থাৎ পশ্চিমবঙ্গের যে কোনো জেলার প্রার্থীরা আবেদন করতে পারবেন মাধ্যমিক পাশ করে থাকলে। এই ভিডিওটিতেই ডিটেলসে সব কিছু বলে দেবো, কোন কোন পদে নিয়োগ করা হচ্ছে, শূন্যপদ কতগুলি থাকছে, কত টাকায় স্যালারি দেওয়া হবে, কীভাবে আবেদন করতে হবে, আবেদনের লাস্ট ডেট কবে, সব কিছু বলে দেবো ভিডিওটিতে। প্রথম থেকে শেষ পর্যন্ত দেখুন, কেউ কিন্তু স্কিপ করবেন না। চলুন ডিটেলসে দেখে নেওয়া যাক। দেখুন, পদের নাম আছে অনারারি হেলথ ওয়ার্কার। এখানে প্রার্থীদের নিয়োগ করা হচ্ছে 30টি শূন্য পদে। বয়স সীমা কি চাওয়া হয়েছে? আসানসোল মিউনিসিপ্যাল কর্পোরেশন এই পদে আবেদন করার জন্য 1 জানুয়ারি 2025 তারিখ অনুযায়ী 30 থেকে 40 বছরের মধ্যে বয়স হতে হবে। সরকারি নিয়ম অনুযায়ী সংরক্ষিত শ্রেণীর প্রার্থীরা বয়সে ছাড় পাবেন। এই পদে নিয়োগ করা হয়েছে। প্রতি মাসে 5250 টাকা করে স্যালারি দেওয়া হবে। শিক্ষাগত যোগ্যতা কী লাগছে? মাধ্যমিক পাশ করে থাকতে হবে যে কোনো স্বীকৃত বোর্ড থেকে। এছাড়া যদি এই বিষয়ে আরও বিস্তারিত জানতে হয়, তাহলে অবশ্যই আসানসোল মিউনিসিপ্যাল কর্পোরেশনের অফিসিয়াল ওয়েবসাইট ভিজিট করবেন। amc.wb.gov.in যেতে হবে। কোন ওয়েবসাইট থেকে বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে? amc.wb.gov.in, এই ওয়েবসাইট থেকে। তো বলবো, নিজের দায়িত্বে যাচাই করে আবেদন করবেন। কীভাবে নিয়োগ করা হবে? ইন্টারভিউর মাধ্যমে। এই বিষয়ে আরও বিস্তারিত জানতে অবশ্যই অফিসিয়াল বিজ্ঞপ্তিটি দেখে নেবেন। ডিসক্রিপশন বক্সে লিঙ্ক থাকবে। কী কী ডকুমেন্টস লাগছে? বসবাসের প্রমাণপত্র হিসেবে ভোটার কার্ড অথবা আধার কার্ড, মাধ্যমিক admit card, registration certificate, pass certificate, শিক্ষাগত যোগ্যতা সার্টিফিকেট, সাম্প্রতিক পাসপোর্ট সাইজের রঙিন ফটো। কীভাবে আবেদন করতে হবে? অনলাইনের মাধ্যমে আবেদন করতে হবে। তাই প্রথমে আসানসোল মিউনিসিপ্যাল কর্পোরেশন অফিসিয়াল ওয়েবসাইট amc.wb.gov.in যেতে হবে। তারপর সেখানে গিয়ে মোবাইল নাম্বার, ইমেল আইডি দিয়ে রেজিস্ট্রেশন করতে হবে। তারপর সঠিকভাবে ফর্ম পূরণ করে এবং সকল ডকুমেন্ট স্ক্যান করে আপলোড করে দিতে হবে, যা যা চেয়েছে। এই বিষয়ে আরও বিস্তারিত জানতে বিজ্ঞপ্তিটি দেখে নেবেন। আবেদনের শেষ তারিখ 26শে জুলাই 2025, অর্থাৎ ইন্টারভিউ হবে 26শে জুলাই 2025। ডিসক্রিপশন বক্সে লিঙ্ক থাকবে। নেক্সট আপডেট নিয়ে খুব শীঘ্রই হাজির হব। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। জয় হিন্দ, বন্দে মাতরম, জয় জওয়ান, ভারত মাতা কি জয়।